খামেনি সরকারের পতন হলে ইরানের ক্ষমতা নিতে প্রস্তুত বিরোধী শক্তিগুলো। মঙ্গলবার মার্কিন গণমাধ্যম ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি। তার অভিযোগ, দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে ইরানের জনগণের উপর নিপীড়ন চালিয়েছে খামেনি সরকার। তাই দেশটির জনগণের প্রতিবাদে রাস্তায় নেমেছে।
Thing is to be able to protect their identities to the very such degree of pressure without having access so they are not prematurely exposed, which is why
এই আন্দোলনে সমর্থন দিতে মার্কিন আইন প্রণেতাদের আহ্বান জানান তিনি। পাশাপাশি বলেন, বিরোধী পক্ষের অনেকের সাথেই তার নিয়মিত যোগাযোগ হচ্ছে। এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তাদের পরিচয় প্রকাশ করবেন না তিনি।
not so obvious that we can ask them to.
এর আগে Reza পাহলভির সাথে বৈঠক করেন হোয়াইট হাউসের প্রতিনিধি Steve Witkoff।
A lot of people are ready to step in. There's a counterpart outside that is sort of hybrid system can help one another in that process.
মানুষ বর্তমান শাসন ব্যবস্থার উপর পুরোপুরি বিরক্ত। তারা স্বৈরশাসকের পতন চায়, নিজেদের মুক্ত করতে চায়।
And I think the important thing is to be able to protect their identities to the very end so they are not prematurely exposed, which is why it's not so obviously endangered.
মানুষের স্বাধীনতার এই দাবিকে মোকাবেলা করা হচ্ছে চরম নিষ্ঠুরতার মাধ্যমে। তবুও এই লড়াইয়ে অংশ নিতে অনেক মানুষই প্রস্তুত আছেন। বিদেশি অনেক শক্তি রয়েছে যারা এই আন্দোলনে সহায়তা করতে চায়।
So we have to be very careful about that.
তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লড়াই শেষ না হওয়া পর্যন্ত তাদের পরিচয় সুরক্ষিত রাখা।
But we are constantly uh, in dialogue with them, preparing that trans transfer. So as soon as regime collapse, we can immediately engage those
এতে এসব সহায়ক শক্তি ঝুঁকিতে পড়তে পারে।